বিসমিল্লাহির রহমানির রহিম। লাখো শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না। মহান বিজয় দিবস উপলক্ষে নগর হাওলা ছাত্র সংগঠনের চতুর্থ বর্ষ উপলক্ষে বাউল কনসার্টে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই বাউল গানের সম্মানিত সভাপতি, যিনি শ্রীপুর উপজেলা ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে আনাচে গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন এবং শ্রীপুর উপজেলা ছাত্রদলকে বিগত দিনের চেয়েও বহুগুণ শক্তিশালী হিসাবে গড়ে তুলেছেন। শ্রীপুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব, আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের এলাকার গর্ব, আমার স্নেহের ভাতিজা আমিনুল ইসলাম সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই বাউল গানের সম্মানিত উদ্বোধক আমার স্নেহের ছোট ভাই, 2 নং গাজীপুর ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি, বিগত দিনে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে থেকে যিনি যুদ্ধ করেছেন, তানভীর আহমেদ মিশু আমাদের মাঝে উপস্থিত আছেন। 2 নং গাজীপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক আমার স্নেহের ছোট ভাই রিপন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। 2 নং গাজীপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুবনেতা স্নেহের ছোট ভাই জসিম আমাদের মাঝে উপস্থিত আছেন। 2 নং গাজীপুর ইউনিয়ন যুবদলের যুবনেতা শফিক, আমি সদস্য আমাদের স্নেহের ছোট ভাই নিলয় মির্জা, 2 নং গাজীপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুবনেতা সানোয়ার দেওয়ান উপস্থিত হয়েছেন। 2 নং গাজীপুর ইউনিয়ন যুবদলের যুবনেতা আমার স্নেহের ভাগিনা শাহ আলম শেখ উপস্থিত আছেন। কাউসার, 2 নং গাজীপুর শ্রমিক দলের বাদশাহ, জামাল, হৃদয়, রনি উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় নগরহাওলাবাসী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই বিজয়ের মাসে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদদের, 2 লক্ষ মা বোনদের, যাদের ত্যাগের বিনিময়ে, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করে আমাদের একটি স্বাধীন বাংলাদেশ, বিশ্বের মানচিত্রে একটি দেশ যার নাম বাংলাদেশ উপহার দিয়ে গেছেন, সেই সব শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। 24-এর 5ই আগস্ট এই খুনি হাসিনা, এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যারা যুদ্ধ করে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছেন, বিদায় করতে গিয়ে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, সেই সব শহীদদের। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমরা বিগত 15টি বছর কিভাবে দিন কাটিয়েছি। আমরা যারা বিএনপি করতাম, বিএনপি করি, ঠিক মতো আমরা কোথাও বসতে পারি নাই এবং অনুষ্ঠান তো দূরের কথা, আমরা অনুষ্ঠানে আসতেও পারি নাই। অনুষ্ঠানে আসলে কি করতো এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসররা, পুলিশ দ্বারা, বিভিন্ন নেতাকর্মী দ্বারা আমাদের হয়রানি করেছে। আপনারা জানেন এই আমিনুল ইসলাম সরকার 5ই আগস্টের আগে সর্বপ্রথম এই রাজপথ দখল করেছিল। এই শ্রীপুর উপজেলা তথা গাজীপুরের মাঝে প্রথম রাজপথ দখল করেছিল। এরপরে কি হলো? এই আমিনুল সরকারকে র্যাব দ্বারা অ্যারেস্ট করা হলো। তাকে 2 দিন গুম করে রাখা হয়েছিল। প্রিয় ভাইরা, তার কি দোষ ছিল? সে বিএনপি করে। আমরা কি চুরি ডাকাতি করেছি? করি নাই। আমরা শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করি, আমরা বিএনপি করি বিধায় আমাদের উপরও এই 15 বছর এই নির্মম অত্যাচার সহ্য করতে হয়েছে। প্রিয় ভাইরা, আমি রাসেল আহমেদ, আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকার সন্তান। আপনারা কি কেউ বলতে পারবেন আমি আমার দ্বারা আপনাদের কারো ক্ষতি হয়েছে? কারো ক্ষতি করেছি ভাইরা? কিন্তু আমার দোষ কি? আমি বিএনপি করি। আমাকে একদিন গুম করা হয়েছে, গুম রাখা হয়েছিল, আমাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং নির্মম নির্যাতন করা হয়েছিল আমার উপর। প্রিয় ভাইরা, আমি এসব এখনো মনে পড়ে অত্যাচারের দিনগুলি। আল্লাহ কাউকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না, ছেড়ে দেন। এই হাসিনা সরকারকে কিভাবে বিদায় হয়েছে আপনারা সবাই জানেন। সে খাবারও সময় পায় নাই, খাবার সময় পেয়েছিল, তা খাবারগুলো রয়ে গেছে। ইতিহাস মনে রাখতে হবে আমাদের। ইতিহাস যদি ভুলে যায় তাহলে আমাদের সমস্যা। আওয়ামী লীগ সরকার ইতিহাস ভুলে গিয়েছিল। তারা ভেবেছিল বাংলাদেশে তাদের বাপদাদার সম্পত্তি হিসেবে নিয়েছিল তারা।
তারা কখনো ভাবে নাই এই দেশের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণকে তারা পাত্তাই দেয় নাই। আমাদের 17টি বছর এই ভোট, আপনারা কি ভোট দিতে পেরেছেন? 17টা বছর আমরা ভোট দিতে পারি নাই। তারা দিনের ভোট রাতে দিয়ে শেষ করে ফেলেছে। আমরা কেন্দ্রে গেলে বলেছে আপনাদের ভোট শেষ, আপনারা চলে যান। প্রিয় ভাইরা, আমি শুধু বলবো আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনারা জানেন শ্রদ্ধেয় জনাব ডক্টর ইউনূস সাহেব 26 সালে নির্বাচনের রোডম্যাপ দিয়েছে এবং 26 সালে নির্বাচন হবে। আপনারা সকলেই ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সরকার গঠন করবেন। এবং আপনারা, আমার আমিনুল ইসলাম সরকার বলেছে, বিগত দিনে এই আওয়ামী লীগ সরকার বিভিন্ন চাঁদাবাজ, জমি দখল, বাউন্ডারি এগুলা করেছে। এখন কি হয়? এবং এখানে যারা আমরা গাড়ি চালাই, সিএনজি চালাই, অটো চালাই, প্রত্যেক দিন তাদের কাছ থেকে চাঁদা নিত আওয়ামী লীগের নেতারা। এখন কি নেয়? এগুলা নেওয়া হবে না, আর কোনো নেতা নিতেও পারবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি দখলবাজি করে, আমাদের বলবেন, সাথে সাথে আমরা অ্যাকশন নিব। প্রিয় ভাইরা, আমি আর বেশি কথা বলবো না, আপনারা গান শোনার জন্য আসছেন, আপনারা ধৈর্য সহকারে গান শুনবেন। এবং যারা এই বাউল কনসার্ট আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার 2 নং গাজীপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই কথা বলে এবং আমার নেতা অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, তাকে ভোট দিবেন এবং গাজীপুর 3 আসন তাকে উপহার দিবেন। এই কথা বলে সকলের কাছে আমি দোয়া চেয়ে আমার জন্য সকলে দোয়া করবেন এবং সকলে সকলের জন্য দোয়া করব। এই কথা বলে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।